আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামাহ। তিন ধরনের ব্যক্তি আরশের ছায়ার নিচে অবস্থান করবে। কয় ধরনের ব্যক্তি? তিন ধরনের ব্যক্তি আরশের ছায়ার নিচে অবস্থান করবে। বলে একজন ব্যক্তি হলো আল কোরআন হাজ্জুল ইবাদালাহ, যে ব্যক্তি কোরআনুল কারীমকে হেফজ করেছে, কালামে পাকের কদর করেছে, যত্ন নিয়েছে, আমল করেছে। দুই নম্বর ব্যক্তি হলো ওয়াল আমানা, আমানতদার। তিন নম্বর ব্যক্তি হলো ওয়ার রহিমু তুনাদি। তিন নম্বর ব্যক্তি হলো আত্মীয়তার সম্পর্ককারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যম দিয়ে কথাগুলোকে সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ করায়া দিয়েছেন। নবী আলাইহিস সালাতু সালাম বলেন, তিন ধরনের ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে অবস্থান করবে আল্লাহ তাআলার বিশেষ মেহমান হিসাবে। তার মধ্যে একজন ব্যক্তি হলেন কালামে পাকের হেফজুল কোরআন যে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি। বলে এই কোরআনুল কারীমের হাফেজ সে রাত দিন 24টা ঘন্টা মেহনত করে কোরআন মুখস্থের জন্য চেষ্টা করেছে, রবের কাছে দোয়া করছে। এমন একটি সময় তার ঘুম থেকে জাগ্রত, যে সময় একটি পিপীলিকা হাঁটলেও তার আওয়াজ পাওয়া যায়। এমন গভীর রজনী, যে গভীর রজনীতে সমস্ত মানুষ আরামের ঘুমে ঘুমিয়ে থাকে, সেই নিঝুম রাত্রিতে যেই সময় আল্লাহ তাআলা তার বান্দাকে ডেকে ডেকে বলেন, ওগো বান্দা বান্দিরা, চাও আমার কাছে, আমি তোমাদের সমস্ত প্রয়োজনগুলোকে পুরা করে দিব।
ওই সকল নিষ্পাপ মাসুম বাচ্চাগুলো আখেরি রজনী তাহাজ্জুদের ওয়াক্ত, সেই সময় উঠে ঠান্ডা পানি দ্বারা ওযু করে দুই চার রাকাত নফল নামাজ পড়ে রবের কালামে পাক মুখস্থর জন্য লেগে যায়, রব তার জন্য সহজ করে দেন। এই হামেলে কোরআনের ব্যাপারে বলা হয়েছে, কাল কিয়ামতের ময়দানে সে আরশের ছায়ার নিচে অবস্থান করবে ভিআইপি পারসন হিসাবে। আর দ্বিতীয় ব্যক্তি যে আমানত, অন্যের আমানতকে সংরক্ষণ করবে। অন্যের আমানত, সেটা কারো কথা হতে পারে, কারো অর্থ হতে পারে, কারো ধন সম্পদ হইতে পারে। সে একের আমানতকে রক্ষা করবে, আল্লাহ তাআলা তাকেও কি করবে? আরশে আজমের ছায়ার নিচে ভিআইপি পারসন হিসাবে রাখবে। তৃতীয় ব্যক্তি হলো আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীদের জন্য এই ঘোষণা আসে নাই। আজ ভাই ভাই দ্বন্দ্ব ফ্যাসাদ দেখে আত্মীয়তা ছিন্ন করে অন্যের সঙ্গে বন্ধুত্ব করে। তাই মোহতারাম হাজিরিন, আপনাদেরকে বলে যাই, আমরা যারা এখনো কালামে পাক শিখি নাই, শিখে নিই, তেলাওয়াত করতে থাকি, আমল করি, পারবো তো ইনশাআল্লাহ? দেখেন আজ কোরআনের মাহফিলের মজমা, হাফিজুল কোরআনদের মজমা, তাই না? বলে যে মায়ের সন্তানটা আজ কোরআন তেলাওয়াত করবে, তার আনন্দে কান্না আসবে না? বুকটা ভরে যাবে না? বলে যার সন্তানটা তেলাওয়াত করবে না, সে বলবে, হায়, আমার সন্তানটা যদি আজকে কোরআনের তেলাওয়াত করতো, কতই না মজা হতো। কি আমাদের মনে চায় তো? তাই আসো, আমরাও এই সকল কোরআনের মাহফিলগুলোকে জমে বসে আরো বেশি প্রোগ্রাম যেন হতে পারে, আমল যেন বাড়াইতে পারে, এই সকল কথাগুলো শুনে সেই ব্যবস্থাও যেন আমরা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।